এসেছেন না?
হুম। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো সবাই এসো। পায়েল হাই, পায়েল কেমন আছো? রুমা, রুমা লিখবে লেখা, আর এইদিকে নাম পায়েল। কেমন ঠান্ডা পড়েছে বাংলাদেশে পায়েল বলো? আমাদের এখানে আজকে খুব খুব ঠান্ডা। ভালো দিদি, তুমি কেমন আছো? ওই আছি। দেখা যাচ্ছে না। দিদি ঠান্ডার জন্য মরে যাচ্ছি সত্যি করে, কি ঠান্ডা, কি ঠান্ডা আজকে আমাদের এখানে কনকন করছে একদম। দুটো দাও আর কচুগুলো দিয়ে দাও। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। দিদি তুমি তো রুটি করছো, তো মুখটা দেখাও না প্লিজ, কতদিন দেখিনি তোমাকে। আমি একবার দেখিয়েই কিন্তু অফ করে দেবো। এই দেখো আমি আটা মাখছি, দেখেছো? আর মুড়ি দিয়ে বসে আছি, সেই জন্য আমি অফ করে দিচ্ছি। আমি আমি এক্ষুনি অফ করে দেবো, শুধু তোমার জন্যে চালু করলাম, ঠিক আছে?
কি হবে?
না, আরে এইরকম ভাবে লাইভ করলে তুমি জানো না লোকে অনেক কিছু বলবে, বলে তোমাদের রুচি কি করে হয় লাইভে থাকার, তখন তারা জানো তোদের নিজেদের মধ্যে ঝগড়া লেগে যাবে সব। না না দিদি, অফ করতে হবে না, সুন্দর লাগছে তো। না আর বলো না তুমি। সব কোথায় গেল, তাড়াতাড়ি জয়েন করো। সকাল সকাল আসবো ভেবেছিলাম, কিন্তু আমরা নিজেদের মধ্যে বাড়িতে থাকলে সকাল সকাল আসা যায়। বাড়িতে একজন এসেছিল তো সেই জন্য সকাল সকাল আসতে পারিনি। আরে কত মানুষ কত কিছুই বলবে, এগুলো কানে নিয়ে লাভ আছে? সেটা ঠিক। আচ্ছা ঠিক আছে, নাও না, কথা বলো না। কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। পায়েল আছে, আর কে আছে? ও বাবা, নতুন তাপস, তাপসের ডিবি চেঞ্জ হয়ে গেছে। তাপস কি দুর্গাপুরের সেই তাপস? তাপস হাসান না কি বুঝতে পারছি না। কোথা থেকে কমেন্ট করছো ভাই প্লিজ বলো। তাপস তো মুখার্জি, এটা হচ্ছে তাপস হাসান। দিদি রবিবারের দিনটাতে তুমি আসিও না, রবিবারে আমার দাদা থাকে আর মোবাইলও ধরতে পারি না। সত্যি তাহলে বললে আগে আসতাম না, আসতাম না। আজকে আমার আসার ইচ্ছাই ছিল না, শুধু ওই রাহুলের জন্য। রাহুল কমেন্ট করেছে।
আমি লিখেছি সকাল সকাল আসবো, সকাল সকাল আসতে পারলাম না, সেই জন্য এখন এলাম। জি না, একবার আসি, বেশিক্ষণ না না থাকবো, এক ঘন্টা থেকে চলে যাবো, সেই জন্য এলাম। কালকে আসনি তুমি, দিন বেঁচে না, দিন বেঁচে না, রবিবার যখন আমার দাদা থাকে। কালকে আসনি তুমি, দিন বেছে নাও, মানে দিন বেছে নাও মানে কবে কবে আসবো, তাই তো? এইরকমই করতে হবে জানো, রোজ রোজ আসা সম্ভব হচ্ছে না, এইরকমই বেছে নিতে হবে। কবে কবে আসবো বলে দেবে তোমরা, সেই দিন সেই দিন আসবো। দিদি পরীক্ষা শেষ আমার, আবার আমার এবার থেকে আটটায় আসতে পারবে। আচ্ছা আচ্ছা, আটটায়, ঠিক আছে, আটটাতেই আসবো। একদিন পর পর আসিও দিদি। আচ্ছা আচ্ছা, তাই। হ্যাঁ, পেঁয়াজ দিতে হবে তো একটু। রবিন, হ্যালো রবিন, কেমন আছো? আর স্ট্যান্ডটা এনে দেবে?
দিদি কেমন আছো? আমি ভালো আছি রবিন, তুমি কেমন আছো? ভালো আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো লাগলো এই ভালো আছি কথাটা শুনতে আমার খুব ভালো লাগে। ভালো, সবাই ভালো থেকো। যেমন ধরো শনিবারে আসবে, আবার রবিবারে আসবে না, আবার সোমবারে আসবে, মঙ্গলবারে আসবে না, ঠিক আছে? একদম একদম ঠিক আছে, এইরকমই আমি চাই। রোজ রোজ আসা সম্ভব নয়। দেশলাইটা রোজ রোজ আসা সম্ভব নয়, এরকমই আসবো। তারপর রবিন ভালো আছি, জ্যাম এটা হলো ভালো আছি। আচ্ছা এরকমই ভালো থেকো ভাই। ভিডিওতে ছবি কেন দেখা যাচ্ছে না দিদি? আরে রোজ রোজ ভিডিও না দেখে লাইভ হয়, আজকে ভিডিও অফ করে হচ্ছে। রাহুল, রাহুল আজকে স্মাইল ছবি। এই যে একশো জনের মা, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। ওকে দিদি, একশো জনের মা কেমন আছো? ভালো আছি। ওই তো ড্রেসিং টেবিলে দেখো। মুখ খারাপ করে, মুখ খারাপ করে, মুখ খারাপ করে লাইভে আসতে পারছি না, তাই মন খারাপ হবে আমার। প্রবলেম। কে রাহুল? তুমি কি রাহুল? আমাদের ডাক্তারবাবু রাহুল। রবিন লাইক দিয়েছে মনে হয়, thank you. Rahul তুমি ডিপি সব কিছু পাল্টেছো তুমি কি সেই ডাক্তারবাবু রাহুল তো নাকি? রাহুল আরে এত লাগে। ভুলে গেছি দিদি, ভাত খেয়ে আসি কেমন? দিদি লাইভ বন্ধ করিও না। ঠিক আছে ঠিক আছে। খাওয়া দাওয়া হচ্ছে না এই তো। তারপরে দিদি ভাত খেয়ে আসি, এটা হলো ভুলে গেছি। খাওয়া দাওয়া হবে রাহুল, ইয়ে ওর নামটা কি বললো, রবিন। রবিন খাওয়া দাওয়া হবে, এই রান্না হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, এক মিনিট দাঁড়াও। দিদি ভাত খেয়ে আসি। উফ, এসো এসো ভাত খেয়ে এসো। ভুলে গেছি, নেটওয়ার্কের সমস্যা দিদি। হ্যাঁ গো দিদি ভাত খেয়ে আসি। উফ, ভাত খেয়ে এসো তাড়াতাড়ি। হ্যাঁ যা অবস্থা আছি দেখলে তোমরা, আমি কিন্তু এক মিনিট থাকবো, বেশিক্ষণ না। দেখেছো কি অবস্থা? এইরকম দেখা দেয় কাউকে, মাথা খারাপ। এক্ষুনি তোমাদের মধ্যে ঝগড়া লেগে যাবে সব।